না তুই ভিতর মাছ কা হইতো ওখান থেকে ইকোরে নে সেফলি মারো ধরো ধরো তোমার খাতা দেন একটা মারি দেন হ্যাঁ আপনারা জানেন যে কয়েকদিন ধরে আমরা আমাদের কাছে অভিযোগ আসতেছি পর্যটকদের কাছ থেকে যে পর্যটক এই এলাকায় আসতেছে সেই পর্যটকদের আপনার চিন্তা করা হচ্ছে এবং কারো কাছ থেকে মালামালকে দেওয়া হচ্ছে আর কাছ থেকে ব্ল্যাকিং করা হচ্ছে এই কটির যুগকে কেন্দ্র করে এই কটির যুগের মধ্যে এই এক পাশের মধ্যে এই যে দুটো হত্যাকাণ্ড হয়েছে এখানে গতকাল তো চিন্তা হয়েছে আজকে চার থেকে পাঁচটা চিন্তা হয়েছে এবং এর পিছনে একটাই মাত্র কারণ সেখানে আমরা খেয়াল করলাম এখানে সুরঙ্গ রুম রয়েছে এক এলাকায় মধ্যে সুরঙ্গ রুম থাকবে কেন সেই সুরঙ্গ রুম আমরা আবিষ্কার করেছি নিচে দিয়ে সুরঙ্গ দিয়ে ওরা পালে যায় এবং এখানে অবৈধ অর্নৈতিক কার্যকলাপে রাস্তা না এখানে বিশ জন পর্যটন মেয়ে রাখে তখন সুরঙ্গ রুম দিয়ে আমাদের পর্যটকদের আটকে রাখে এবং থাকবে এবং আপনাদের মাধ্যমে মুক্ত করতে চাই পর্যটকটা করতে পারবে বাট সুরঙ্গ রুম বাইরে থেকে তালাবদ্ধ ভিতর থেকে তালাবদ্ধ এবং একটা এরকম গহিন আস্থাটা এটার কারণটা এই আস্থানে আমরা আজকে ভেঙে নিয়েছি এই আস্থানে যদি কারো যদি সাহস থাকে আবার যদি করে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা না এবং সবচেয়ে বড় কথা হলো আমরা খুঁজে দেখতেছি যে এই আস্থানা যে বানিয়েছে তার পিছনে মতদাতা কারা সেই মতদাতার বিরোধী ব্যবস্থা করা